আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে এই চিকন দড়িগুলো খুব সহজে তৈরি করবেন। এই চিকন দড়িগুলো তৈরি করার জন্য পাতলা টাইপের কাপড় নেবেন। তো আমি এখানে পায়জামার কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এভাবে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। সোজা করে কাপড় কাটলে এই দড়িটা উল্টাতে কিন্তু অসুবিধা হয়। কাপড়টা কোনাকুনিভাবে নিলে দড়িটা ইজিলি উল্টে আসে। তো আমি এখানে বেশ কয়েক টুকরা কাপড় এভাবে কোনাকুনি করে কেটে নিয়েছি। এবার এই কাপড়গুলোকে এইভাবে কোনাকুনি করে ধরে জোড়া দিয়ে দড়িটাকে লম্বা করে নেব। এই যে আমি এখানে তিনটা টুকরা কাপড় একসাথে এভাবে জোড়া দিয়ে দড়িটাকে লম্বা করে নিয়েছি। এরপর এই যে সেলাইগুলো দিয়েছি, এই সেলাইগুলো সমান করে নিব একটু, যেন উল্টানোর সময় কোনো অসুবিধা না হয়। এজন্য এটা দুই দিকে কাপড়টাকে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এবার এই কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে সাইড দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। প্রথম অংশটা একটু পাশ করে এনে তারপর একদম কর্নার দিয়ে সেলাই দিচ্ছি। প্রথম অংশটা পাশ করে রেখেছি উল্টানোর সময় যেন প্রথম অংশটা ইজিলি চলে আসে এর জন্য। তো এই যে সেলাইটা দিচ্ছি, এই সেলাইয়ের সাইডে কিন্তু বেশ খানিকটা কাপড় রয়েছে। এই সেলাইটা দেওয়ার পর এই দড়িটাকে উল্টে নেওয়ার জন্য সেলাই মেশিনের শুয়ে বেশ কয়েক পার্টে আমি সুতা লাগিয়ে বড় করে একটা গিট দিয়ে নিয়েছি। এবার যে সাইডটা আমি একটু পাশ করে সেলাই করেছিলাম সেখানে এক পাশে এভাবে সেলাই দিয়ে আটকে নিচ্ছি, আর পাশের এই ফাঁকা অংশটা দিয়ে শুয়ের মাথা অর্থাৎ শুয়ের পিছনের অংশটা এভাবে ভিতরের দিকে ঢুকিয়ে টেনে টেনে কাপড়টার ভিতর দিয়ে নিয়ে যেতে হবে। তো এভাবে পুরোটা কাপড় দিয়ে এভাবে টেনে টেনে সুতাটাকে এক পাশ দিয়ে বের করে নেব। প্রথমে এই অংশটা উল্টানো গেলে পরেরটুকু কিন্তু ইজিলি চলে আসে, তো প্রথমটুকু একটু অসুবিধা হয়। এজন্যই কিন্তু আমি সেলাই করার সময় এই অংশটা একটু পাশ করে সেলাই করেছিলাম। দড়িটা যেহেতু একদমই চিকন, তাই এটাকে একটু টেনে টেনেই উল্টিয়ে নিতে হবে। তো এভাবে একটু একটু করে টেনে পুরোটা দড়ি আমি উল্টে নিয়েছি। প্রথম অংশটা উল্টাতে যেহেতু একটু অসুবিধা হয়, তাই এই দড়িগুলাকে একটু লম্বা করে নিয়ে, মানে কাপড় অনেকগুলো জোড়া দিয়ে একটু লম্বা করে নিয়ে একবারে উল্টালেই সহজ হয়। এই যে আমি দড়িটা উল্টিয়ে নিয়েছি। তো আশা করি এভাবে করলে আপনারাও খুব ইজিলি এই চিকন দড়িগুলো তৈরি করে নিতে পারবেন।